নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি লাইভের জ্যোতিষ সমাধানে সকলকে স্বাগত জানাই। আমি ডক্টর আর Shastri রাজ শাস্ত্রী। আজ আপনাদের সামনে একটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি। অ্যানাউন্সমেন্টটি হচ্ছে, বিগত কয়েক বছরের ন্যায় এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের বাইশ তারিখ জুন থেকে শুরু হচ্ছে মা কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর শুভ মুহূর্ত বা শুভ অনুষ্ঠান এবং এটি চলবে পঁচিশ তারিখ পর্যন্ত। তাই সকল দর্শকবৃন্দকে আমার পক্ষ থেকে একটি আবেদন যে আপনারা যারা মা কামাখ্যা মন্দিরে পূজা পাঠ দিতে চান, এই শুভ মুহূর্তটাকে আপনারা একদম অবহেলা করবেন না। এই শুভ মুহূর্তে আপনারা আপনাদের নাম গোত্র দিয়ে আমার কাছে অনলাইনে অফলাইনে পুজো পাঠ দিতে পারেন এবং এই পুজো পাঠ দিলে আপনারা কিন্তু মা কামাখ্যা মন্দিরে রক্তবস্ত্র বা জল সমস্ত কিছু পাবেন, যেটি আপনাদের বাস্তুদোষ বা গৃহদোষ বা যে কোনো রকম মানে দোষ বা বাধা বিঘ্নকে দূর করতে সাহায্য করবে। তাই আমার ফোন নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং আপনারা কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী শুভ মুহূর্তে আপনাদের পুজোটি দিন। নমস্কার, ধন্যবাদ।